এই যে পাখি মারা গেছে, ছাদে পড়ে আছে, তো আরিশ পাখি দেখতে এসেছে। পাখিটা উঠতে পারে না, তো ওটাকে জল দাও, পাখিটাকে উঠবে, জল দাও। হ্যাঁ, কই দেখো তো, কই দেখি পাখিটা, এসো, কই দেখি, এদিকে এসো, এদিকে এসো, পাখিটা দেখি, এসো। মরে গেছে পাখিটা, কি করে মারা গেল? কি করে মারা গেল গো? কি করে মারা গেল পাখিটা?
নিচে পড়ে, নিচে।
নিচে পড়ে গেছে?
হ্যাঁ,
কোনখান থেকে পড়েছে নিচে?
বাড়িতে পড়েছে, উপরে বাড়িতে পড়েছে।
কোথা থেকে পড়েছে? ওপর ওপর থেকে পড়ে গেছে নিচে, নিয়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও, তো এবার কি করতে হবে? পাখিটা উঠতে পারে না,
তা পানিতে দেবে।
ও পানি দিলে বেঁচে যাবে?
হ্যাঁ, বেঁচে যাবে।
বেঁচে যাবে, উঠতে পারবে?
হ্যাঁ, উঠে যাবে, পাখি উঠবে।
ও, তো কি করে মারা গেল? কি করে আকাশ থেকে কিভাবে পড়লো?
ওই পড়েছে
এ আকাশ থেকে পড়ে গেল?
নিচে পড়ে
জোরে পড়ে গেছে? ও, তুমি গাড়ি নিয়ে কি করবা? পাখি মারা গেছে তো, ওখানে রেখে দাও। হ্যাঁ এসো। হ্যাঁ, পাখিটাকে কি করবে এবার বলো তুমি?
নিচে মেরে যাচ্ছে, তো নিচে পড়ে পড়ে নিচে পড়ে যাচ্ছে।
নিচে পড়ে গেছে পাখিটা, কি করে পড়েছে জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ, একটু উপরে নিচে পড়ে পড়ে
উপরে কিভাবে উপর থেকে পড়লো নিচে?
নিচে পড়ে তো একটু পড়ে
তুমি দেখেছো কিভাবে পড়েছে?
এখানে পড়ে।
না কিভাবে পড়েছে দেখেছো তুমি?
হ্যাঁ, পাখি হয়ে গেছে।
পাখিটা কিভাবে নিচে পড়েছে দেখেছো?
পড়ে পাখিতে পড়ে
উপরে উঠছিল পাখিটা?
পড়ে
ও, কোন আকাশে উঠছিল?
এখানে যাই।
এই আকাশে?
হ্যাঁ, এখানে পড়ে ফেলছে।
কই এদিকে পাখি আছে?
এখানে পাখি মরে গেছে।
পাখি আছে এদিকে?
হ্যাঁ, পাখি মারা হয়েছে। তো ওকে পাখি মারা হয়েছে।
হুম,
পাখি পাখি মারা।
ওই গাছে পাখি আছে আরো বলছো?
কই? ওই তো আরো পাখি, ওরা গাছে ডাকছে। এই যে পাখির আওয়াজ শুনতে পাচ্ছ?
পাখি পাখি ডাকছে না,
পাখি,
পাখি পড়ে যাচ্ছে পাখি।
এই দেখো পাখির আওয়াজ, এই যে পাখি আওয়াজ করছে, ডাকছে, পাখি ডাকছে,
হ্যাঁ হ্যাঁ
পাখি ডাকছে।
গাড়ি যাচ্ছে আমি
আহা, আরেকটা পাখি
কোথায়?
পাচ্ছ শুনতে?
দেখি দেখি এই দেখ
কই, কোন দিকে পাখি ডাকছে?
তো কোন দিয়ে আছে, কোন দিয়ে আছে?
কোন দিকে গো? পাচ্ছ না বুঝতে?
কে আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, আওয়াজ আসছে তো পাখির।
পাখি ডাকছি, কোথায় পাখি আছে?
কোথায় আছে পাখি?
পাখি কোথায় আছে?
পাখি ডাকো তো পাখিকে,
কোথায় পাখি আছে?
কোথায় আছে ডাকো।
এত পাখি আছে, এত পাখি আছে।
পাখি নেই ওদিকে?
হ্যাঁ, উঠে আছে, একটু পাখি আছে, এক পাখি আছে।
ও, শুনতে পাচ্ছ?
আমি পাখি আছে একটা।
এই যে পাখি ডাকছে এদিকে গাছে। কই
এই দেখ, পিছন আছে, ওকে উড়ে যাচ্ছে।
কই পাখি
দেখি দেখো, আমি আমি পাখি দেখি।
কই?
এই দেখ,
কই দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ দেখি পাখি না, আমি
কই দেখো তো, ওখানে উঠে দেখো তো পাখি।
হ্যাঁ উঠে দেখি, আমি দেখি না।
হ্যাঁ দেখো, আছে
এখন আছে। কি হয়েছে? কি হয়েছে? এটা কি ছিল? এটা কি না
আছে পাখি? পাখি নেই? হ্যাঁ,
পাখি নাই।
এই যে এত গাছ, পাখি দেখতে পাচ্ছ না?
না, এই যে একটা পাখি আছে, তো খাতে জিনিস উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে,
এই পাখিটা তো মরে পড়ে আছে। হ্যাঁ, একে কি করবে এবার?
ছাল দেবে, ছাল।
কি করবা?
আমি
ও তো মরে গেছে, খেতে পারবে না।
না খেতে পারবো না।
না, ও মরে গেছে। কি দে কি দেবে ওকে খেতে?
চাল দিয়েছি, চাল।
চাল খেতে পারবে না তো চাল। ও মারা মারা গেছে, কথা বলতে পারবে না, নড়তে পারবে না, উঠতে পারবে না,
না, গাজর দিচ্ছি, গাজর। কেউ আমি কিছু এই
মরে গেছে তো পাখিটা।
মজা নাই।
হ্যাঁ,
আর লাগবে না।
আ?
আমি উপরে কোথায় যাবে? আমি
কোথায় যাচ্ছ তুমি?
এই যে এদিকে ফুল ফুল হয়েছে। এই
কি করছো এগুলো?
চাল চাল রান্না বানানা খাবে।
না, রান্না খেতে পারবে না,
হ্যাঁ
মরে গেছে।
হাত দাদা
হ্যাঁ, খেতে পারবে না।
এই দেখো, কামড়ে আমি ছড়ি দেখেছি, একটা ছড়ি দেই আগে পিছনে আমি চলেছে কত ছড়ি কাটি খাবার
না, সরিয়ে দাও। দেখো পাখিটা
তাকে পানি দেই, পানি দিতে পানি দেই।
চুপচাপ শুয়ে আছে। না, পানি খেতে পারবে না, পানি নিয়ে যেও না তুমি, খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ দাদা পানি খেতে পারবে, তাদের পানিতে হামুল হবে। হ্যাঁ কি
পাখির আওয়াজ উপর থেকে দেখতে পাচ্ছে পাখি।
আমি পাখি থেকে পাখি পাখি আছে, একটা পাখি আছে না, একটা পাখি
কই পাখি? পাচ্ছ দেখতে পাখি?
একটা পাখি
কোথায়? কই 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 পাখি?
কোথায় পাখি আছে?
কই কই গো
পাখি খুলে দেখতে।
পাখি দেখতে পাচ্ছ না? এই গাছে আছে, এই গাছে, এই যে এই গাছে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
এই গাছে পাখি দেখি,
এই গাছে রয়েছে পাখি।
এই যে পাখি দেখতে, ওপরে পাখি দেখতে, আগে ওপরে পাখি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কই কই?
আমি সেই যাচ্ছে না, আমি ঝাড়ি দেই।
না, ঢেলো না, ঢেলো না, ঢেলো না, খেতে পারবে না, খেতে পারবে না, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ মামা
হ্যাঁ, মরে গেছে, খেতে পারবে না, দিও না,
সাইকেল
খেতে পারবে না, মরে গেছে।
আমি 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 চুপ হাতে দাও না, আমি এসে যাও না, পাখি থাকতে।
আর একটা পাখি ডাকো, ওটা তো মারা গেছে।
ওই মা, এই একে একে পাখি থাকবে না, একে এই পাখি থাকবে না, না একে পাখি থাকবে না, একে এই পাখি থাকবে না, না একে দেখছি পাখি দেখতে পাচ্ছি না,
হুম হুম, এই পাখি থাকবে না, কোথায় যাবে? পাখি থাকবে না, কোথায় যাবে পাখিটা? কোথায় যাবে পাখিটা?
তোকে পাখি আসবো, ওখানে পাখি হাঁটছে। হ্যাঁ, কি হয়েছে? ওখানে পাখি আছে। হাত আমি উঠতে যা উঠতে পাখি দেখতে। কি হয়েছে? তিনটা হাত দাঁড়া, উঠতে পাখি ইয়ে এবার ওকে উঠি পাখি উঠতে যাচ্ছে।
উঠতে যাচ্ছে।
হ্যাঁ, আমার পাখি চাইতে পারছি।
এসো এসো, আমরা পাখিটাকে দেখি আর একবার।
হ্যাঁ।
এসো, মরে গেছে।
হুম।